পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। উপজেলা পরিষদ দিবস উপলক্ষে নতুন বাংলাদেশের স্থপতি পল্লীবন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল এগারোটায় সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার আসনের লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলের নেতৃত্বে শহরের উকিলপাড়াস্থ দলের কার্যালয়ের সামনে থেকে গণমিছিলটি বের হয়। মিছিলটি শহরের ট্রাফিক পয়েন্ট, কালীবাড়ি সহ বক পয়েন্ট হয়ে উকিলপাড়াস্থ প্রেস ক্লাবে এসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক নাজির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলরব ও হুমায়ুন রশিদের যৌথ সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ভিপি সাইফুর রহমান শামসু। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার আসনের লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার আব্দুল আউয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এইচ ফারুক আহমদ, দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি হারুন মিয়া প্রমুখ। সভায় প্রধান বক্তার বক্তব্যে সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার আসনের লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল বলেছেন, আমাদের নেতা জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে উনিশশো বিরাশি সালে রাষ্ট্র ক্ষমতায় আসার পর উনিশশো চুরাশি সালে বিকেন্দ্রীকরণের মাধ্যমে জেলা থেকে উপজেলা পরিষদে গঠন করা হয়েছিল। এখন আবারও উপজেলা পরিষদ সংস্কার নিয়ে যারা কথা বলছেন তাদের মনে রাখা হবে।
সবকিছু সমাধান করতে পারছে। পরবর্তীতে বিভিন্ন সরকার তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য এই উপজেলাটারে বাতিল করে দিছে। আজকে আমরা বিভিন্ন টিভিতে, সমাবেশে, টকশোতে ওনাদের কাছ থেকে আমরা দেখি ওনারা বিকেন্দ্রীকরণ করবেন। আরে ভাই, বিকেন্দ্রীকরণ তো আজকে থেকে ত্রিশ বছর আগে আমার দলের প্রেসিডেন্ট দিচ্ছেন।
হুসেইন মোহাম্মদ এরশাদ আজকে নাই। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন বুঝতে পেরেছিলেন এই দেশের মানুষের শত্রু কারা, তাই তিনি প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করছিলেন। আজকে তারা সংস্কারের কথা বলে।
মার্কা আছে, মার্কা কোন মার্কা?
কোন মার্কা? প্রার্থীকে প্রার্থীকে।
আমরা আগামী নির্বাচনে আমাদের সুনামগঞ্জ চার আসনে আমাদের সাবেক এমপি জনাব আব্দুল মজিদ মাস্টার সাহেবের সুযোগ্য পুত্র জনাব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলকে আমরা লাঙ্গলের প্রার্থী হিসেবে দেখতে চাই।
করার জন্য অনুরোধ করছেন, আমরা সংক্ষিপ্ত করব। মঞ্চে অনেক বক্তা আছেন, বক্তব্য দেওয়ার অনেক সময় রয়েছে। ইনশাআল্লাহ আমরা বক্তব্য দেব মাঠে ঘাটে, বালুর মাঠে, DHAKA তে।